হয়তো মনে হতে পারে কৌপিন পড়ে নাগা সন্ন্যাসীরা আদপে কি কিছু করতে পারে? অনেক কিছু পারে। Muhammad Yunus বাই মিনমিনে গ্যাং যদি ভাবে নাগা সন্ন্যাসীরা কিচ্ছু করতে পারে না, আবারও বলছি ভুল ভাবছেন, নতুন করে দেখুন। আহমেদ শাহ আবদালির সঙ্গে ধর্মযুদ্ধ 1757 সালে, 1757 সালে মথুরা বৃন্দাবন দখল করেছিল এই আবদালি, নাকানি চোবানি খাইয়েছিল, নাকানি চোবানি খাইয়েছিল। 30,000 আফগান সেনার পরাজয় হয়েছিল এবং এই পরাজয় তারা এত ভয়ঙ্করভাবে স্বীকার করেছিল, হাত জোড় করে তারা বলেছিল আমাদের প্রাণে বাঁচতে দাও শুধু। ত্রিশূল হাতে নাগা সন্ন্যাসীদের তাণ্ডব নৃত্য যাকে বলে, সেই তাণ্ডব নৃত্য চলেছিল। 3000 নাগা সাধুর কাছে হার। যে কোনো মুহূর্তে মথুরা বাঁচিয়েছে, বৃন্দাবন বাঁচিয়েছে, অযোধ্যা বাঁচিয়েছে, প্রয়োজনে বাংলাদেশ বাঁচাবে এই নাগা সাধুরা। এবং তারপর সেই যুদ্ধে 2000 নাগা সাধুর বলিদান। 1756-র কথা বলছি। হিন্দু সাধুদের ওপর হামলা যতবার হয়েছে ততবার নাগা সাধুরা নিজ দায়িত্বে চুপ করে না বসে লড়াইটা দিয়েছে, লড়াইটা দিয়েছে। এই নাগা সাধুদেরকে যারা ভাবছে যে এরা আবার কি করবে, মস্করা করছে, এরা আবার কি করবে, হাসাহাসি করছে, আমি আবারও বলছি, এই ভুল ভাঙতে 1 ঘন্টা লাগবে।